আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি I five nine জেনারেশনের একটি পিসির রিভিউ করব। এটি আমাকে অর্ডার করছে, দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও থেকে এই ভাই। আর এটি হচ্ছে কোর I five nine জেনারেশনের একটি এইচপি প্রোডাক্টের পিসি। আর এখানে মনিটর, জাপানি মনিটর সহ কিন্তু উনি আমাদের কাছ থেকে অর্ডার করছে। মনিটর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো আর পিসির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তো পিসি এখানে উইন্ডোজ করা হয়েছিল, এই জন্য একটু কেচিংটা হালকা খোলা আছে। তো এটি হচ্ছে I five nine জেনারেশনের পিসি, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের পিসি। এইট জেনারেশনের স্টিকার লাগানো আছে, কিন্তু আমরা এর মধ্যে প্রসেসর দিয়ে দিছি নাইন জেনারেশনের। সামনে কার্ড রিডার পোর্ট আছে, পাওয়ার বাটন আছে এবং পিসি খুবই ফ্রেশ। এইচপি প্রোডেক্সের পিসিগুলো একবারে ভালো মানের। তো আমি এখন এই পিসির ভিতর অংশ দেখাবো। আর এখানে মনিটর হচ্ছে জাপানি এনইসি ব্র্যান্ডের মনিটর দেওয়া হয়েছে। এগুলো আগে আট হাজার পাঁচশো টাকা ছিল, আমরা এখন ঈদ অফারে ছয় হাজার পাঁচশো টাকা করে আমরা কাস্টমারদের কাছ থেকে রাখতেছি। এবং এই পিসিগুলো খুবই ভালো এবং অনেকটাই ভারী। এগুলো সাইড নেগেটিভ আপনারা পাবেন না, মানে যেমন কালার দেখবেন প্রিন্ট দিলে কিন্তু সেম টু সেম এমনই হবে। এগুলো কোরিয়ান জাপানি মনিটর এবং এর পিছনে কোরিয়ান ভাষা কিন্তু জাপানি ভাষা কিন্তু লেখা আছে। এর মধ্যে এই পিসির সাথে ডিভিডি রাইটার আছে এবং পাশাপাশি কিন্তু ডিডিআর ফোরের পিসি, নাইন জেনারেশন যেহেতু অনেক আপডেট। এখানে পিছনের দিক দিয়ে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং চারটি থ্রি পয়েন্ট জিরো পোর্ট, সামনের দিক দিয়েও ছয়টি পিছনে থ্রি পয়েন্ট জিরো পোর্ট, আর সামনের দিক দিয়ে কিন্তু এখানে যে ইয়ে আছে পোর্ট আছে। আর এর মধ্যে এসএসডি আমরা দিতেছি হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে যারা নিবে দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে। আবার আপনারা চাইলে এর মধ্যে আপনারা আরও এইট জিবি বাড়িয়ে নিতে পারবেন। আর এইচপির অরিজিনাল এইটিন পা প্লাস পাওয়ার সাপ্লাই এবং এইচপির অরিজিনাল কুলিং ফ্যান এবং এইচপির অরিজিনাল র্যাম দেওয়া আছে। মাদারবোর্ডের এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি মাদারবোর্ড দেওয়া আছে। গ্রাফিক্স কার্ডের স্লট আছে, একটি টেন জি কার্ডেরও কিন্তু স্লট দেওয়া আছে। মানে হচ্ছে এটি দিয়ে যদি আপনারা সার্ভারও তৈরি করেন প্রায় পনেরোশো বা ষোলোশো আইডি কিন্তু ইউজ করতে পারবেন ওয়াইফাইয়ের। তো এর মধ্যে ওয়াইফাই কার্ড লাগানোরও কিন্তু সিস্টেম আছে। তো এই হচ্ছে আমাদের পিসি, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম পাবেন। আগে আমরা একশো আঠাশ জিবি এসএসডি দিছিলাম এম ডট টু, এখন দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিতেছি। ঈদ উপলক্ষে কিন্তু আপনাদেরকে দুইশো ছাপ্পান্ন জিবি দিতেছি, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর এই পিসির গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যেটা বলতেছি, সিক্স মান্থের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে পিসি ওয়ারেন্টি করে দিব। আর এসএসডি আর র্যাম তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিব। মনিটর এক মাসের ওয়ারেন্টি পাবেন, তবে এগুলো দুই তিন বছরও নষ্ট হয় না সচরাচর, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা। আর আমাদেরকে কিন্তু একদিনের ওয়ারেন্টি দেয় না, আমরা কাস্টমার আর কাস্টমারদেরকে জন্য কিন্তু আমরা এই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। আর এখানে পিসির প্রত্যেকটার প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে জুম দিয়ে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। আর এটি হচ্ছে আমাদের ইনভয়েস। তো আজকে এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম প্রাইসে মানে তিরিশ হাজার টাকার ভিতরে I five nine generation এবং হচ্ছে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে টোটাল একটি পিসি নিতে চাচ্ছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পিসি নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। আর যারা I five nine জেনারেশনের এই পিসি প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে আশিক কম্পিউটার বিডিতে আপনারা নক করবেন, আপনাদের সাথে কথা বলে আমরা পিসির জন্য এক হাজার বা দেড় হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।